বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং পুষ্টিকর একটা নাস্তা ডিম সুজি। এই ডিম সুজির রেসিপিটাই আজকে শেয়ার করব। বাচ্চার 8 মাস বয়স থেকেই বাচ্চাকে এই ডিম সুজিটা দিতে পারেন। তো এখানে ডিম সুজি রান্না করার জন্য ফার্স্টেই আমি দুটো খেজুর ভিজিয়ে রাখবো। বাচ্চার খাবার মিষ্টি করার জন্য কিন্তু আপনারা খেজুর অথবা কলা দিতে পারেন। চিনি, তালমিশ্রি এগুলোর থেকে খেজুর অথবা কলা এগুলো দিলেই হচ্ছে বেশি ভালো হয়, তাহলে বাচ্চা ফলের পুষ্টিটাও পেয়ে গেল, সাথে ওর খাবারটাও মিষ্টিযুক্ত হয়ে গেল। তো খেজুরটা বেশ কিছুক্ষণ ভেজানোর ফলে কিন্তু একদমই নরম হয়ে গেছে। এখন উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। উপরের খোসাটা অবশ্যই ছাড়িয়ে নেবেন, না হলে বাচ্চার গলায় আটকানোর সম্ভাবনা থাকে। যেহেতু এটা আমি হাত দিয়ে ম্যাশ করব, এজন্য খোসাটা যদি ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু ম্যাশ করতে একদমই সময় লাগে না। আমার মেয়ে হচ্ছে একদমই মিষ্টি জাতীয় খাবার তেমন একটা পছন্দ করে না, আর খেজুর কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো একটা খাবার। খেজুর আমার মেয়ে একদমই খেতে চায় না, এই কারণে আমি ওকে যে কোনো খাবারের সঙ্গে এইভাবে খেজুরটা মিক্স করে দেই, তাহলে খাবারটা মিষ্টিযুক্ত হয়ে গেল, খেজুরের পুষ্টিটাও পেয়ে গেল। আপনারাও চাইলে এভাবে কিন্তু বাচ্চাকে দিতে পারবেন। তো খেজুরটাকে কিন্তু আমি ভালোভাবে ম্যাশ করে নিছি। এখন হচ্ছে ম্যাশ করা বাটিটা এক সাইডে রেখে দিলাম। এখন একটা বাটিতে নিয়ে নিব দুইটা কোয়েল পাখির ডিম। যেহেতু ডিম সুজি রান্না করব, ডিম তো লাগবেই। আর মুনিয়াকে যেহেতু আমি কোয়েল পাখির ডিম খাওয়াই, এই জন্য এখানে দুটো কোয়েল পাখির ডিম নিয়ে নিছি। আপনারা যদি মুরগির ডিম বাচ্চাকে খাইয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে মুরগির ডিম নেবেন। তো ডিমটাকে ভালোভাবে কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে ফেটে নিছি। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু ঘি। আপনারা চাইলে বাচ্চার 6 মাস বয়স থেকেই বাচ্চার খাবারে ঘি অ্যাড করতে পারেন। ঘি কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি সাহায্য করে। তো ঘিয়ে আমি একটু সুজি ভেজে নিলাম। সুজিটা হালকা করে একটু ভেজে নিব, তাহলে সুন্দর একটা স্মেল আসে। তো ভাজার পরে এখানে আমি পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিব। মেয়ে যেহেতু ফর্মুলা খায়, এই কারণে আমি পানি দিয়ে রান্না করে শেষে ফর্মুলাটা মিক্স করে দেই। আর আপনাদের বাচ্চা যদি গরুর দুধ খেয়ে থাকে তাহলে পানির পরিবর্তে এখানে গরুর দুধ দিয়ে রান্না করে দিবেন। তারপরে সুজিটা যখন এরকম ফুটে আসবে তখন আমি একদম শেষ পর্যায়ে এই তো ডিমটা অ্যাড করে দিব। ডিম বেশি জাল করলে কিন্তু ডিমের প্রোটিনটা নষ্ট হয়ে যায়, যার কারণে ডিমটা দেওয়ার পরে আর অত বেশি জাল করব না। বেশ কিছুক্ষণ আমি হচ্ছে একটু ডিমটা সুজির সঙ্গে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে একদম শেষ পর্যায়ে এসে আমি খেজুরটা দিয়ে দিব। খেজুরটা দেওয়ার পরেই আমি চুলাটা অফ করে দিব। খেজুরটা দেওয়ার পরেও বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, খেজুরটা জাস্ট সুজির সঙ্গে মিশে গেলেই হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু একটু ঘন করেই নামিয়ে ফেললাম। আপনারা যদি বাচ্চাকে গরুর দুধ দিয়ে খাওয়ান তাহলে আরেকটু পাতলা রাখতে পারেন, বা বাচ্চা যেমন খেতে পছন্দ করবে ঠিক সেরকমই রাখতে পারেন। তারপরে আমি এখানে একটু পরিমাণ মতো ফর্মুলা অ্যাড করে দিলাম। তো এই তো নাস্তাটা কিন্তু একদমই তৈরি হয়ে গেল। বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং হেলদি একটা নাস্তা। আর যেসব বাচ্চারা ডিম খেতে চায় না তাদেরকে এইভাবেও ডিমটাও খাইয়ে দিতে পারেন। বাচ্চাদের জন্য এই ডিম সুজিটা খুবই হেলদি একটা নাস্তা। ইভেন ডাক্তাররাও বলে থাকে বাচ্চার 8 মাস বয়স থেকে বাচ্চাকে ডিম সুজিটা দিতে পারেন। আমার মেয়ে একদমই ডিম খেতে চায় না, যার কারণে প্রায় সময় আমি ওকে এই নাস্তাটা করে খাওয়াই। মাশাআল্লাহ এভাবে করে দিলে ও খুবই মজা করে খায়। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন আর রেসিপিটা কেমন হয়েছে জানাবেন।